আসসালামু আলাইকুম, হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় সাপোর্টে আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দেখে তো আশা করি তোমরা অলরেডি বুঝে গেছো যে আজকের ভিডিওর টপিকটা কি। আজকে আমরা কথা বলবো এমন একজন প্লেয়ারকে নিয়ে যে কিনা বাংলাদেশ ফ্রি ফায়ার কমিউনিটির মধ্যে, স্পোর্টস কমিউনিটির মধ্যে একদম আলাদাভাবে জায়গা তৈরি করে নিছে। হ্যাঁ, সে আর কেউ না, সে হইতাছে আমাদের RHK BLADE। তার নাম শুনলে একটা কথাই মাথায় আসে, রাশ অ্যাগ্রেশন আর ফেয়ারলেস গেম প্লে। তো আজকের ভিডিওতে আমরা শেয়ার করব কিভাবে তোমরাও RHK BLADE মতো একজন দক্ষ রাশার হইতে পারবা, একজন ভালো রাশার হইতে পারবা। তো এই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তবে তার আগে যদি তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো আর ভিডিওতে লাইক করে না থাকো, তাহলে কি করতেছো? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে লাইক করে দাও, কারণ আমাদের এই চ্যানেলে এইসব রিলেটেড ভিডিও আপলোড হবে। তো তোমরা দেরি না করে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো ছোট্ট একটা ইন্ট্রো শেষে আমরা মূল ভিডিওতে ফিরে যাই।
Met you in Houston, but you're from Atlanta. No, you're from Pennsylvania or something. Fuck all I know is you hot and you know this.
প্রথমেই তোমাদের এটা বুঝতে হবে যে RHK BLADE কিন্তু শুধু গুলি চালায় না, শুধু এনিমি মারে না, শুধু আগে আগে রাশ দেয় না, সে কিন্তু পরিস্থিতিটাও কন্ট্রোল করে। আর তোমরা যেন এই জিনিসটা ভালোভাবে বুঝতে পারো, এর জন্য কিন্তু আমি RHK BLADE গেম প্লে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে দিয়ে রাখছি। তো তোমরা কিন্তু RHK BLADE গেম প্লে দেখতে পারতাছো, সে কিন্তু পরিস্থিতিও কন্ট্রোল করতেছে, এনিমিকেও মারতেছে, আবার টিমমেটদেরও ব্যাকআপ দিতেছে। তো তোমরা তার গেম প্লেটাও দেখতে থাকো আর আমার কথাগুলোও মনোযোগ সহকারে শুনতে থাকো। এটা তো আমরা সবাই জানি যে RHK BLADE হইতাছে রেড হক্স টিমের ফার্স্ট রাশার। তো ফার্স্ট রাশার হিসাবে সে কোন গানগুলা শর্ট রেঞ্জের জন্য আর কোন গানগুলা লং রেঞ্জের জন্য ইউজ করে, এগুলো আমাদের জানতে হবে। আর তোমরা যারা যারা প্রতিনিয়ত RHK BLADE গেম প্লে দেখো, তারা তো ভালো করেই জানো যে RHK BLADE শর্ট রেঞ্জের জন্য ম্যাক্সিমাম টাইমেই দেখবা যে এক গুলি শর্ট গান ইউজ করতেছে, মানে এম ফাইভ নাইনটিন যে গানটা আছে ওইটা ইউজ করতেছে। আর তোমরা এই এম ফাইভ নাইনটিন গানটা যারা যারা ভালো না চালাইতে পারো, তারা কিভাবে ভালো চালাইতে পারবা, তাদের জন্য কিন্তু আমি একটা অলরেডি ভিডিও বানাইছি। তোমাদের এই ভিডিওটা দেখা শেষে তোমরা ওই ভিডিওটা গিয়েও দেখে আসতে পারো। আর তোমরা যদি একগুলি শর্ট গান মানে এম ফাইভ নাইনটিন গানে কমফোর্টেবল না ফিল করো, তোমরা যদি ম্যাগ সেভেন ট্রগন এইসব ভালো চালাও, তাহলে আমি বলবো তোমরা ওইসব গানগুলাই চালাও। RHK BLADE এক গুলি শর্ট গান চালাই দেখা যে তোমারও এক গুলি শর্ট গান চালাইতে হইব, তারপরে তুমি একটা ভালো রাশার হইতে পারবা, এরকম কিন্তু না। তুমি যে গানটা ভালো চালাইতে পারো ওই গানটাই শুধু চালাইবা। তবে হ্যাঁ, এটাও দেখতে হবে তোমাদের যে এই গানটা দিয়ে, মানে তুমি যে গানটা চালাইতেছো শর্ট রেঞ্জের জন্য, এটা কি ড্যামেজ দিতেছে? ভালো ড্যামেজ না দিলে কিন্তু তোমরা ওই গানটা কখনোই চালাইও না। তো গানের বিষয়টা তো তোমাদের ক্লিয়ার করে দিছি, আর আশা করি তোমরা এগুলা ভালো করে বুঝতে পারতেছো। আমার যতটুকু সম্ভব আমি কিন্তু ততটুকু ট্রাই করতেছি তোমাদের বোঝানো। তো এখন ধরো তোমার শর্ট রেঞ্জের জন্য গান সিলেক্ট হয়ে গেছে যে তুমি শর্ট রেঞ্জের জন্য কোন গান ইউজ করবা আর লং রেঞ্জের জন্য কোন গান ইউজ করবা, তোমার গান চালানো সবকিছু পারফেক্ট, মানে সবকিছু কমপ্লিট হয়ে গেছে গানের দিক দিয়ে। তো এখন জানা যাক যে RHK BLADE কেন বাংলাদেশের নাম্বার ওয়ান রাশার বলা হয়। RHK BLADE বাংলাদেশের নাম্বার ওয়ান রাশার বলার অনেকগুলা কারণ আছে, তবে তার মধ্যে অন্যতম আরেকটা কারণ হইতাছে তার মুভমেন্ট টেকনিক। তো এখানে তোমরা এই ক্লিপটা দেখো, RHK BLADE কিন্তু এখানে ফাইট করতেছে। তো ফাইটের মধ্যে কিন্তু RHK ব্লেড এনিমিটারে ভালো ড্যামেজ দিয়ে দিছে, আর এনিমিটাও RHK ব্লেডকে ভালো ড্যামেজ দিয়ে দিছে। তো তারপরে এখানে দেখো ব্লেড কিন্তু এনিমিটারে ভালো ড্যামেজ দেওয়া সত্ত্বেও সে কিন্তু রাশ করতেছে না, সে এখানে বসে বসে হিল করার জন্য, কারণ এখানে তার টিমমেট আছে। আর এখানে যদি তোমরা আরো ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা যে সে এরকমভাবে পজিশন নিয়ে হিল করতেছে যে তার মাথার উপর দিয়ে তার টিমমেট কিন্তু এনিমিটারে ফায়ার করতেছে, মানে এনিমিটারে বিজি রাখতেছে যেন এনিমিটা রাশ না দিতে পারে। এটাই হইতাছে মুভমেন্ট টেকনিক। আর তাছাড়াও আরেকটা মুভমেন্ট টেকনিক আছে, ওইটা হইতাছে ফেক পিক। এই ফেক পিকটা যে কি একটা মারাত্মক মুভমেন্ট রে ভাই, এটা তোমরা যারা যারা শিকার হইবা তারা ভালো করে জানবা। এই রিসেন্ট টাইম আমি একটা টুর্নামেন্টে গেছিলাম, ওই টুর্নামেন্টের মধ্যে একটা এনিমি আমার ফেক পিক দিয়ে এরকম একটা মার দিচ্ছে রে ভাই, যেটা বলার মতো ছিল না। আর তোমরা অনেকেই বুঝতে পারতেছো না যে ফেক পিক মুভমেন্ট আবার কাকে বলে। ফেক পিক মুভমেন্ট হইতাছে, তোমরা এই ক্লিপটা খেয়াল করলেই বুঝতে পারবা যে ফেক পিক মুভমেন্ট আসলে কাকে বলে। ফেক পিক মুভমেন্ট হইতাছে এই যে এখানে তোমরা সাপোজ ধরো, এটা আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে বলতাছি, মানে দেখাইতাছি। এখানে সাপোজ ধরো এনিমি আছে, তো এই এনিমিটারে যদি আমি মারতে যাই তাহলে এখান থেকে আমাকে ডাইরেক্ট রাশ করতে হবে, তবে আমি কিন্তু তা করব না। এখানে দেখো এই কাভার থেকে আমি হালকা একটু পিক দিব এনিমিরে, তো আমি যখন এনিমিরে পিক দিব এনিমি কিন্তু সাথে সাথে জাম্প করে ফায়ার করবে আমার মারার জন্য, কিন্তু আমি পিক দেওয়ার সাথে সাথে আবারও কাভারে চলে যাব। তো এনিমিটা যখন ফায়ার করবে ওই ফায়ারটা কিন্তু খালি জায়গায় পড়বে, তো তার যখন রিলোড এসে পড়বে এই চান্সে কিন্তু তুমি ওই এনিমিটারে তোমার সামনের ওপোনেন্টের এনিমিটারে তুমি ইজিলি মেরে দিতে পারবা। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। আমি জানি না তোমাদের কতটুকু বুঝাইতে পারছি, তারপর আমি আমার যথেষ্ট দিয়ে ট্রাই করছি তোমাদের বোঝানোর। আর এই সব কিছুর শেষে কিন্তু আসে প্র্যাকটিস। তবে হ্যাঁ, এখানে আরেকটা টিপস তোমাদের বলে দেই, তোমরা যদি RHK ব্লেডের মতো একজন ভালো দক্ষ রাশার হতে যাও তাহলে অবশ্যই RHK ব্লেডের গেম প্লে তোমাদের ফলো করতে হবে, RHK ব্লেডকে ফলো করতে হবে, যে সে কি পজিশন নিয়ে খেলে, কি টেকনিক ইউজ করে, কিভাবে মুভমেন্ট দেখায় মারতেছে, সব কিছুই ফলো করে দেখতে হবে তোমাদের খেয়াল করে। তো তোমাদের যখন RHK ব্লেডের গেম প্লে সবকিছু দেখা হয়ে যাবে যে RHK BLADE কিভাবে মুভমেন্ট করতেছে, কিভাবে এনিমিটার রাশ করতেছে, এইসব কিছু যখন তোমরা নোটিস করে ফেলবা তারপরেই কিন্তু তোমাদের প্র্যাকটিসের দরকার। তারপরে যখন তুমি প্র্যাকটিস শুরু করে দিবা তারপরে আস্তে আস্তে দেখবা যে তোমার গেম প্লেও ইমপ্রুভ হইতাছে, ডেভেলপ হইতাছে, আর তোমার গেম প্লের মধ্যে RHK ব্লেডের মতো হালকা হালকা কিছুটা ভাইব আসতেছে। তো আশা করি তোমরা সবকিছুই বুঝতে পারছো, সবকিছুই ক্লিয়ার হয়ে গেছো। আর ব্যাকগ্রাউন্ডে হয়তো একটু নয়েজ ছিল, ওইগুলো একটু ইগনোর করো, কারণ হইতাছে বৃষ্টি হইতাছে বাহিরে, এর জন্য ভিডিওটা আর বড় করলাম না, এই পর্যন্তই রেখে দিলাম। আরো অনেক কিছু বলতে পারতাম কিন্তু বলতে পারলাম না এই বৃষ্টির কারণে। তো তোমরা যদি চাও কিভাবে RHK ব্লেডের মতো একজন ভালো রাশার হবা এটার পার্ট টু দিতে, তাহলে অবশ্যই কমেন্টে জানাই দিও। আর যারা যারা আগের ভিডিওতে কমেন্ট করছিলা তোমাদের ওই ভিডিওর কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, কাজ চলতেছে। তোমরা অনেকে অনেক কমেন্ট করছো, তো একসাথে তো সবগুলা ভিডিও দেওয়া সম্ভব না, ভিডিও দিব তবে একটু লেট হবে, একটু টাইম দিতে হবে আমাকে। আর রিসেন্ট টাইম তো আমাদের সাথে কি হলো তোমরা দেখতে পারলা যে চ্যানেলটা নষ্ট হয়ে গেল, তিন হাজার সাবস্ক্রাইবার হলো একটা চ্যানেল নষ্ট হয়ে গেছে, এর জন্য আমি একটু ভেঙে পড়ছিলাম, মন মন খারাপ হয়ে গেছিলো। তো এখন আর এইসব টপিক নিয়ে কথা বলতে চাইতেছি না, কারণ যা হওয়ার হয়ে গেছে। তোমরা আবারও আগের মতো সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে একটা লাইক করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, ভালো রাখবা চারপাশ। আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।